আপনি কি নিজের ভগবানকে পরিত্যাগ করে দেবেন? নিজের স্বামীকে ত্যাগ করে অন্য স্বামীকে স্বামী বলবেন? নিজের বাপকে বাদ দিয়ে অন্য বাপকে বাপ বলবেন? বলবেন অন্য বাপকে বাপ? হ্যাঁ, আপনাকে যদি বলা হয়, এই শোনো, তোমাকে আমি এক লক্ষ টাকা দেব, তোমার বাপকে ছেড়ে দিয়ে এই পাশের বাড়ির বাপকে বাপ বলো, ওই বিদেশের একটা বাপ তাকে বাপ বলো, তুমি বলবে? নিজের বাপকে ছেড়ে দেবে? এই পাখণ্ডী, এই জগতে কে আছে এমন পাখণ্ডী নিজের বাপকে পরিত্যাগ করে বিদেশি কাউকে বাপ বলবে? এই কে আছে এই জগতে? সাবধান হয়ে যাও, সবাই হুঁশিয়ার। প্রহ্লাদ মহারাজ তখন মাতৃগর্ভে ছিলেন, মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন। দেখতে সুন্দর, এত সুন্দর কেন? আরে অসুরের ছেলে এত সুন্দর হবে কেন? অসুরের ছেলে সুন্দর হওয়া তো ঠিক নয়। তিন চার বৎসর বয়স, হরি বলে, রাম বলে, কৃষ্ণ বলে, এটা মানা যায়? পিতা হিরণ্যকশিপুর বলে, এই ছেলেকে কি করে আমি অসুর বানাই? আজও এমন নিয়ম আছে গো মা, তোমার ছেলে সাধুই হতে চায়, কারণ জন্ম লগ্ন থেকে না আসলে শিশু সত্য বলবে, এটা নিয়ম ছিল। কিন্তু মিথ্যা বলা শেখানো হয়, আসরিক স্বভাব দিয়ে ওর স্বভাবটাকেও বদলে দেওয়া হয়। এটা বড় সমস্যা। আর এই সমস্যা থেকে বাঁচার জন্য আজকে কিন্তু আমরা একটু বুঝবার চেষ্টা করব কি করে আমরা আমাদের চরিত্রটাকে গঠন করব। শোনো না, ছেলেটাকে কি করে অসুর বানানো যায়? তাই ষান্ডমার্ক তাদের যে গুরুদেব, অসুরের গুরুদেব, তার কাছে পৌঁছে দিলেন, এই নিন আপনার এই শিষ্য, একে অসুর বানিয়ে দিন। দেখুন তো কেমন সুন্দর দেখতে, সুন্দর হলে চলবে? হ্যাঁ, কেমন দেবতার মতন মুখখানা, চোখগুলো সুন্দর, এ কি করে হয়? কি করে একে অসুন্দর বানানো যায়? কি করে অসুর বানানো যায়? আমরাও কিন্তু এই চেষ্টা চালাই। কি গো, হ্যাঁ, রাবণ তৈরি করতে হবে না রাম ভক্ত তৈরি করতে হবে? বলুন, বলুন, আপনারা বলুন। রাম ভক্ত তৈরি করতে হবে, রাবণ না। কিন্তু সমস্যা এটাই যে হৃদয়ে রাবণ বসে পড়ে। আমরাও ঠিক অজান্তেই জানিও না কখন যেন আমার সন্তানটা রাবণ কুম্ভকর্ণের ভূমিকায় তার চরিত্রটাকে শেষ করে দিয়েছে। দোষটা কিন্তু আমাদের। শুধু সত্য নাই, সনাতন নাই, ধর্ম নাই, সুশিক্ষা নাই। হ্যাঁ, পিএইচডি আছে, অনেক বড় সার্টিফিকেট আছে, কত কত ডিগ্রি অর্জন করেছি। আজ ডিগ্রি আছে কিন্তু মানুষ তো দেখতে পাওয়া যায় না। ডিগ্রি থাকলেই মানুষ হয়? হয় না, হয় না, হয় না। সেই জন্য এই গুণ চাই, এই সুশিক্ষা চাই। হুম, কোন শিক্ষা? গুরুকুল পরম্পরায় যে শিক্ষা ছিল গো, সেই শিক্ষাটা আবার পুনরায় আমরা চাই।
অনেকেই একটা জিনিস ইদানিং পোস্ট করছে, হ্যাঁ, নেট দুনিয়ায় দেখতে পাই, লিখেছিল যে আমরা মন্দির চাই না গুরুকুল চাই। এই কথাটা ঠিক হলো না। আমি প্রতিবাদ করেছি। যেটা আমার হৃদয়ের অনুপ্রেরণা সেটা এই প্রকার বলা হয়েছে, না মন্দির চাই না এরকম নয়, প্রতিটি মন্দিরে গুরুকুল চাই, প্রতিটি মন্দিরে গুরুকুল প্রতিষ্ঠা হোক, প্রতিটি মন্দিরে গুরুকুল প্রতিষ্ঠা হোক, গুরুকুল পরম্পরায় আমরা সুশিক্ষিত হব, তাই প্রতিটি মন্দিরে গুরুকুল গুরুকুল প্রতিষ্ঠা চাই। এটা আমাদের আওয়াজ হোক, এটা আমাদের হৃদয়ের আবেদন নিবেদন হোক ভগবানের কাছে, সবার কাছে, হ্যাঁ, এটা আবেদন হোক। তা না হলে কিন্তু ওই যে আজ কিন্তু ওরা আছে, কারা? ষান্ডমার্কেরা আছে, আছে কিন্তু শুক্রাচার্যরা আছে, তার পরম্পরারা আছে। কি করে অসুর বানানো যায়? অসুর হলে কি হবে? আসুরিক শক্তি ভেতরে প্রবেশ করিয়ে শেষ করে দেবে সমাজটাকে। চারিদিকে অসুর বানানোর অনেক কারখানা আছে, কিন্তু গুরুকুল নাই। অসুর বানানোর কারখানা আছে। ওই যে শুনলে না, আমার এই ছেলেটাকে কি করে অসুর বানানো যায়? তোমরা ভালো করে বুঝে নাও, স্পষ্ট বলার প্রয়োজন নাই, তোমরা স্পষ্টই বুঝে গিয়েছ। অস্পষ্ট হলেও এখানে কোনো ধোঁয়াশা কুয়াশা কিছু নাই, সবাই বুঝে গিয়েছ যে আজ আমরা অসুর হবার দলে যেতে চাই না, সাধু হতে চাই। প্রহ্লাদ মহারাজকে গুরুদেব বললেন, চলো চলো, এসো এসো, আমরা সব মিথ্যাকে আশ্রয় করব। মিথ্যাকে আশ্রয় করলে ধ্বংস হবে, আর ধ্বংসের জন্য আমাদের জন্ম হয়েছে। আমরা সত্যকে ধ্বংসের জন্য জন্ম নিয়েছি, আমরা মিথ্যা। গুরুদেব এসব কি বলছেন আপনি? সত্যকে ধ্বংসের জন্য আমাদের জন্ম? আমি যখন মাতৃগর্ভে ছিলাম তখন দেবর্ষি নারদ আমার মাকে শিক্ষা দিয়েছেন, তখনই আমি আস্বাদন করেছি কি সত্যের জন্য জন্ম, ধর্মের জন্য জন্ম। কোনো কিছুর জন্য ধর্মকে শেষ করব না, ধর্ম রক্ষার জন্য সব শেষ হয়ে যাক, কিন্তু কোনো কিছুর জন্য যেন ধর্ম কখনো ত্যাগ না করি, কখনো ধর্ম থেকে এক পা যেন পিছু পা না হই। জীবন চলে যাবে কিন্তু ধর্ম ত্যাগ করব না।
আজকাল কিন্তু ধর্মত্যাগের জন্য অনেকেই আপনাকে নানা প্রকার প্রলোভন দেবে, টাকা দেবে, এই দেবে, সেই দেবে, অমুক তমুক নানান রকম জল পড়া দেবে, এই দেবে, সেই দেবে, কিন্তু আপনি কি নিজের ভগবানকে পরিত্যাগ করে দেবেন? নিজের স্বামীকে ত্যাগ করে অন্য স্বামীকে স্বামী বলবেন? নিজের বাপকে বাদ দিয়ে অন্য বাপকে বাপ বলবেন? বলবেন অন্য বাপকে বাপ? হ্যাঁ, আপনাকে যদি বলা হয়, এই শোনো, তোমাকে আমি এক লক্ষ টাকা দেব, তোমার বাপকে ছেড়ে দিয়ে এই পাশের বাড়ির বাপকে বাপ বলো, ওই বিদেশের একটা বাপ তাকে বাপ বলো, তুমি বলবে? নিজের বাপকে ছেড়ে দেবে? এই পাখণ্ডী, এই জগতে কে আছে এমন পাখণ্ডী নিজের বাপকে পরিত্যাগ করে বিদেশি কাউকে বাপ বলবে? এই কে আছে এই জগতে? সাবধান হয়ে যাও, সবাই হুঁশিয়ার। নিজের ধর্মের জন্য মরে যাব, কিন্তু নিজের ধর্ম কখনো ত্যাগ করব না। শুনে নাও, খুব সাবধান।